লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে, লক্ষ্মী সোনা। এমন চলল কোথায় বেসামালে সারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরা সবাই ভীষণ ভালো আছি। তো চলো শুরু করছি নতুন একটা ভিডিও। চলে আসলাম পার্ট টু নিয়ে। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কে কী দিয়ে ছোটো বাবুকে অন্নপ্রাশনে আশীর্বাদ করেছি। এখন দেখো দিদির শাশুড়ি মা মানে হচ্ছে মাসিমণি হচ্ছে বাবুকে এখন সবার প্রথমে হচ্ছে আশীর্বাদ করবেন। আর মাসিমণি কী দিয়ে আশীর্বাদ করছেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কে কী দিয়েছে সেটা তো কখনোই বড় কথা হতে পারে না, আশীর্বাদ সেটাই হচ্ছে বড় কথা। তো তাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। মাসিমণি হচ্ছে সোনার তাগা দিয়ে হচ্ছে ছোটো বাবুকে এখন হচ্ছে আশীর্বাদ করছেন। আমরা এটা তাগাই বলি, তোমরা বাজুও বলতে পারো। তো যাই হোক, বাজু হোক তাগা হোক, এটা দিয়ে হচ্ছে আশীর্বাদ করা হচ্ছে। মাসিমণি এটা দিয়েই আশীর্বাদ করলেন আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
পার্থ কর, এবার পার্থ কর, নিয়ে মেলে মা বাবা আগে করতে হয় তাই।
ব্যাপার তো করবে।
তারপরে হচ্ছে আমার দাদা ভাই মানে হচ্ছে ছোটোবাবুর বাবা আশীর্বাদ করছেন। তো দেখো আশীর্বাদ করছেন, আর এখানেও কিন্তু একটা বাজু দিয়েই আশীর্বাদ করা হয়েছে। তো এই যে দেখো পরিয়ে দিচ্ছে, এটা হচ্ছে রূপোর বাজু। তো দাদাভাই হচ্ছে এটাই দিয়েছেন। আর তারপরে হচ্ছে আমার দিদি আশীর্বাদ করবেন। তো চলো দিদি কী দিয়ে আশীর্বাদ করছেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখবে বাইরে সবাই অনেকজন বসে আছেন, সবাই কিন্তু পরপর আশীর্বাদ করবেন আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, মানে ছোটো বাবুকে খেতে দেওয়া হয়েছিল। আর এখন দেখো আমার দিদি হচ্ছে আশীর্বাদ করছেন, মা বাবাকে নাকি আগে করতে হয় তার জন্য। তো চলো আমার দিদি হচ্ছে সোনার চামচ বানিয়েছেন, যেটা দিয়ে হচ্ছে ছোটোবাবু প্রসাদ খেয়েছেন, তো ওটাই হচ্ছে আশীর্বাদ করছেন। দিদি বানিয়েছেন মানে দিদি দাদাভাই দুজন মিলেই আর কি দিয়েছেন। তো দিদি হচ্ছে হাতে তুলে দিয়েছেন। দিদির খুব শখ ছিল, তার জন্য দাদাভাই দিদির হাত থেকেই দেওয়া করিয়েছে। তোমাদের সঙ্গে কাছে থেকে একবার শেয়ার করব, I think তোমাদের খুব ভালো লাগবে। আমি যখন কাছে যাব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সোনার চামচটা ঠিক কীরকম হয়েছে। এখন এই ভিডিওতে যতটুকু নিতে পেরেছি ততটুকুই শেয়ার করলাম। তারপরে হচ্ছে দিদির মামা শ্বশুর একটা সোনার আংটি দিয়ে ছোটোবাবুকে আশীর্বাদ করলেন। গাইস তোমরা চলো একটুখানি আশীর্বাদ পর্বটা দেখে নাও গানের সুরে সুরে।
চাঁদের কণা তুই ছানা পোনা, তুই যে আমারি সব সুখেরই ক্ষণ কলিজা, তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি।
এখন আশীর্বাদ করছেন আমার মা এবং বাবা। আমার মা এবং বাবা ছোটোবাবুর জন্য সোনার বালা বানিয়েছিলেন, সেটা দিয়েই আশীর্বাদ করছেন। তো এখন এই যে আমার বাবা আশীর্বাদ করছেন ধান দুব্বো দিয়ে, আর উপহারে এই সোনার বালা দুজোড়া দিয়েছিলেন মা এবং বাবা।
লা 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 লা।
বলো ভালো তো আমার ভাই বড় হবে বলো।
আমার তোমার বেটাকে ডাকো।
Abir তুমি করো কেন?
তো যান আপনি।
না মা তুমি
মা করো, কি সব ভুলভাল করছো, পরপর করো।
তুমি করলে না।
ঠিক আছে। তো ওই দাদা ভাই কই? নিয়ে দাদা ভাই কই? ঘুম এসছে। এই দাদা ভাই কই? দাদা ভাই কই? ওই তো।
ঘুমিয়েই বোধহয় পড়েছে।
আগে দাদা ভাই করো, তারপর তুমি করবা।
সামনে সাইডে।
না না, ওই ওদিক থেকে আগে, তারপর আমি।
এটা এটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আয়,
মিষ্টিটা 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 নিয়ে
মিষ্টিটা নিয়ে আয়, যা।
ঘুমিয়ে গেল না? ঘুমিয়ে ভালো থাকবে, ঘুমিয়ে।
দিদি নেবে পড়বে।
এবার কে করবে?
না আবার সেই হয়ে গেল।
আচ্ছা, নি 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 করে নে। এক এক না নি নি বাবা করবে।
বাবা।
আগে ছেড়ে আগে ছেড়ে।
মিলিটা আগে আগাইতে হবে। বস যেটা উপরে
একটু বাবুর মাথা হাতে দেন একটু, দেখেন না। হ্যাঁ, ওই হাতটা দেন, ওই হাতটা দেন। হ্যাঁ হ্যাঁ, সামনে দেখেন একটু হালকা।
না করো।
আমার আংটিটা তো নিচে আছে।
বল যে নিয়ে যা
বাবু,
বাপরে, ঘুমে চোখে দেখতে পাই না। হ্যাঁ, এত নেশা লেগেছে রে ভাই,
হ্যাঁ, ভাঙ খেয়ে নিয়েছে
ওই রকমই।
নাকি গো?
ভাতের গন্ধ,
হ্যাঁ,
বাবা ঠিক না মিষ্টি
ভাতের গন্ধ।
একটু সামনে দেখবেন তো একটু।
ভাত খেলেই মানুষ ঘুমাবে,
হ্যাঁ, একটা ফটো নেবো একটা।
যেই খাবে খাক।
আপনি হাতটা নিজে করে দেন, বাবুর ফটো আছে। হ্যাঁ, সামনে দেখবেন, আপনি দেখেন, আপনিও দেখেন।
আসলে না ফটোটা উঠছে উল্টা, বুঝলা মিলি? তুমি এই তালা বসো, বুঝলা, তাহলে সামনে হবে না, এদিকে উল্টো।
হ্যাঁ,
বসো তুমি ভাই পাশে, এই মাঝে বসো। কি বলে
সামনে দেখবেন একটু, হালকা মাথায় হাত দেন।
এই নাতির বিয়েটা তত্ত্ব নিয়ে এসেছি আমি।
ঠিক খেলা এলো চলে চলে তো যাবে যে কথা বাড়ি।
নাতির বিয়ে তত্ত্ব।
হাত ধোবে, হ্যান্ড ওয়াশও দিয়েছি।
বাবারে, আজকে।
হ্যাঁ
বাবু
হ্যাঁ, আছে আছে, আরে সব আছে,
সামনে একটু দেখবেন, সামনে একটু সামনে দেখবেন।
মা
হ্যাঁ দেন, সামনে দেখেন, সামনে দেখে দেখেন, সামনে দেখেন না।
কিছু দেখা যায় না।
না গো, এরকম থাকছে না, ঘুমিয়ে আছে বলে চুপ করে আছে। তুমি জানো কটকট করে দেখছি, তোমার সঙ্গে আমি একটা ফটো তুলবো, কখন তুলবা?
এই লটপট ফটো।
এই এইদিকে আমার সন্ধ্যাবেলা পড়বো,
কি হলো কি হলো?
হ্যাঁ, লিখছে সব
দাদু।
একটা তোলো বাবু, তুমি দাদু ভাই আরেকটা তোলো নে।
এসো বাবু, কোলে এসো।
এক মিনিট সামনে
ঘুম হয় নাকি? তুমি ঘুম চলে এলে নাকি? তোমারও ভাত খাও তো দাও।
যাও, দাদু ভাইয়ের সঙ্গে একটা ছবি তোলো গো, দাদু ভাইয়ের সঙ্গে একটা ছবি তুলে নিও।
আমরা ছোট তুলবো। এই তো ভাইয়ের চেয়ে বড় নাকি আবার।
আমাকে এটা দিতে বলেছিল, গান বাজনা মাসি।
এই তো এই তো এই তো কত
দাঁড়া নিনি, এ নিনি এদিকে দেখ, এ পালাচ্ছে আবার। দেখ দেখ, রেডি ওয়ান টু, হ্যাঁ
সিজু কই? সিজু পিসি আশীর্বাদ করবে। আরেকটা আছে, আরেকটা আছে, এই সিজু পিসি।
সামনে একটা ফটো তুললে ধরেন, ধরেন একটা ফটো তুললে ধরেন।
এরকম ভাবে ফটো। হ্যাঁ, এটা আমাদের হাতে বানানো।
হ্যাঁ
আমি ধরছি, আমি করেছি। আমিও
বাবু, তুমি হাঁটো হাঁটো তো।
দুজনে দেবো আমরা, এটা এটা আমরা দুজনে করেছি।
আপনিও আসেন, আপনিও চলে আসেন, আপনিও চলে আসেন। এই সামনে দেখেন, এক মিনিট।
লাইন দিয়ে দেবে তোমাকে।
ওকে।
দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, Abir করেনি তো।
ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা, সুখ পাখি যারে দেখে যা। সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা, সুখ পাখি যারে দেখে যা। সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের ষোলো আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মাড়াক সোনা, মাড়াক সোনা, মাড়াক সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে।
এখন হচ্ছে ছোটো বাবুর মিশুম, মানে হচ্ছে তোমাদের দাদাভাই, মানে আমার হাজব্যান্ড হচ্ছে ছোটো বাবুকে সোনার ব্রেসলেট দিয়ে আশীর্বাদ করলেন। আর এই যে আমার মাম্মাম এতক্ষণে ঘুম থেকে উঠেছেন মহারানী। আরে হ্যাঁ গাইস, আমিও কিন্তু বাবুকে আশীর্বাদ করেছিলাম, সেই ভিডিওটা আমার না করা হয়নি, তো ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আমি কি দিয়ে ছোটো বাবুকে আশীর্বাদ করেছিলাম।
সোনা কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে
তো গাইস, আমাদের আশীর্বাদ পর্ব অলমোস্ট কমপ্লিট। এছাড়াও বাবু কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এখন গাইস আমি চলে এসেছি দিদিদের ছাদের উপরে খাওয়া দাওয়া করার জন্য। তো চলো, অনেক কিছু মেনু ছিল তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি। আর ছোটোবাবু থালাটাও নিয়ে এসেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। সামনে হচ্ছে দিদি, দাদা ভাই, আর এদিকে হচ্ছে আমার বোন, বাবু, আর এদিকে মাসিমণি, আমি, মা সবাই মিলে খেতে বসে গেছি। তো চলো গাইস খাওয়া দাওয়া করি, রাত্রেবেলা হচ্ছে তোমাদের সঙ্গে দারুণ ভিডিও শেয়ার করব। এখনকার মতো বাই বাই। তো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, অনেক ভালো থেকো।